আতঙ্কে রয়েছেন মহিলা পঞ্চায়েত প্রধান। বসিরহাট মহকুমার সন্দেশখালী ১ নম্বর ব্লকের রাধানগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান দীপালি দাস পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের জন্য পঞ্চায়েতের মিটিং এর ব্যবস্থা করেছিলেন প্রধানের ঘরেই। মিটিং চলাকালীন হঠাৎই পঞ্চায়েতের দুই সদস্য সাজিদুল ইসলাম ও গফফর সর্দার প্রধানের একাধিক দুর্নীতির কথা সামনে এনে মিটিং নষ্ট করার চেষ্টা করে। প্রতিবাদ করতেই প্রধানের উপর হামলা করে ওই দুই পঞ্চায়েতের সদস্য।
আমরা আজকে পঞ্চায়েতে বিক্ষোভ দেখানোর মূল উদ্দেশ্য একটাই, আগের দিন একটা মেম্বারদের মানে মিটিং ছিল, জেনারেল মিটিং, সেখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, মহিলা প্রধান, তার সঙ্গে ধস্তাধস্তি করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে এবং সাধারণ মেম্বারদেরকে মারধর করা হয়েছে। এই যে ঘৃণা রাজনীতির মূলে একজন কারিগর তিনি চালাচ্ছেন, তিনি হলেন সুকুমার মাহাতো, আমাদের সন্দেশখালীর বিধায়ক। তিনি এই নোংরা রাজনীতি করছেন, সন্দেশখালীর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে দিয়েছেন, মানে সাধারণ কর্মীদের মধ্যে একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি তৈরি করে দিয়েছে।
মারধর করে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় প্রধানের, তার সাথে দরকারি কাগজপত্র ছিঁড়ে দেওয়া হয়। এই ঘটনার পরই নিরাপত্তাহীনতায় ভুগছেন পঞ্চায়েত প্রধান সহ বাকিরা। তারা চাইছে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হোক। ইতিমধ্যেই ন্যাজাট থানায় আউটপোস্টে পঞ্চায়েতের দুই সদস্যদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান প্রধান দিলীপ দাস, কিন্তু এখনো এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে সূত্র অনুযায়ী জানা গিয়েছে। বিধায়ক সুকুমার মাহাতোর অনুগামী বলে দোষীদের এখনো গ্রেপ্তার করা হয়নি।
ষড়যন্ত্র করে সুকুমার মাহাতো আমাদের এই গোষ্ঠীদ্বন্দ্ব করে সবাই একতা হয়ে সবার সাথে বিবাদ বাঁধাচ্ছে সুকুমার মাহাতো। তাই আমার ওনার জন্য বিক্ষোভ জানাচ্ছি।
অন্যদিকে গ্রামবাসীরা একত্রিত হয়ে পঞ্চায়েত অফিসের সামনে দোষীদের গ্রেপ্তারে বিধায়ক সুকুমার মাহাতোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, সুকুমার মাহাতো দলের বিধায়ক হয়ে দলেরই মহিলাদের ওপর হামলা চালিয়েছে, যা অত্যন্ত নিন্দনীয়। একজন পঞ্চায়েত মহিলা প্রধানের গায়ে যেভাবে হাত দেওয়া হলো তাতে আতঙ্কে রয়েছে গোটা গ্রাম। অবিলম্বে তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
দেখুন, সন্দেশখালী কেন, গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের এখন বড় সমস্যা গোষ্ঠীদ্বন্দ্ব। একেবারেই অনুশাসনবিহীন একটি রাজনৈতিক দল, এরা কেউ কাউকে মানে না। আর সন্দেশখালীতে তৃণমূল এখন অস্তিত্ব সংকটে। সদ্য শেষ লোকসভা নির্বাচনে আপনারা তার আভাস পেয়েছেন।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।